প্রিয় দর্শকবৃন্দ, একটু চোখ বন্ধ করে ভাবুন, আপনার জীবনে এমন কোনো মুহূর্ত আছে যখন আপনি বুঝতে পারছেন যে আপনার স্ত্রী সত্যিই আপনাকে ভালোবাসে? অনেক সময় মানুষ ছোট ছোট কাজগুলো লক্ষ্য করে না, কিন্তু আসলে এই ছোট কাজগুলোর মধ্যে লুকিয়ে থাকে গভীর প্রেমের নিদর্শন। আজকের ভিডিওটি এমনই এক বিষয়কে কেন্দ্র করে, যদি বিবাহিত মহিলা সত্যিই প্রেমে থাকে, সে কোন পাঁচটি ছোট ছোট কাজ নিজে থেকেই করে। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমরা কাউকে প্রভাবিত করার চেষ্টা করব না, শুধু সম্পর্কের মধ্যেই স্বাভাবিক ও সুন্দর আচরণের দিকগুলো আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, কারণ এখানে এমন কিছু দিক আমরা তুলে ধরছি যেগুলো হয়তো আপনি আগে কখনো খেয়াল করেননি। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিবেন, আপনার মতামত কমেন্টে লিখবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক, ছোট ছোট খেয়াল রাখা এবং যত্ন দেখানো। যখন একজন স্ত্রী সত্যিই প্রেমে থাকে, সে আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট বিষয়গুলোর প্রতি খেয়াল রাখে। এটি এমন কিছু কাজ হতে পারে যা আপনি হয়তো নিজে খেয়াল করেন না, যেমন আপনার প্রিয় খাবার রান্না করা, হঠাৎ কফি বা চা নিয়ে আসা, কিংবা আপনার কাজে সাহায্য করার জন্য স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসা। এই ধরনের ছোট খেয়াল দেখানো নিছক আচরণ নয়, বরং এটি একটি গভীর ভালোবাসার নিদর্শন। যেমন ধরুন, আপনি যদি অফিস থেকে ক্লান্ত হয়ে ফিরেন এবং তিনি খেয়াল করে দেখে আপনার প্রিয় খাবারটি প্রস্তুত রেখেছেন। এটি শুধু খাবারের বিষয় নয়, এটি দেখায় যে তিনি আপনার দৈনন্দিন অভিজ্ঞতা বুঝতে চেষ্টা করছেন, আপনার ক্লান্তি অনুভব করছেন এবং তার প্রেমিক মন আপনাকে আরাম দিতে চাইছে। এমন ছোট খেয়ালগুলো প্রেমের সবচেয়ে নিখুঁত প্রতীক। কিছু সময়ে এটি আরও সূক্ষ্মভাবে প্রকাশ পায়। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছেন এবং তিনি আগে থেকেই আপনাকে সাহায্য করার জন্য তথ্য বা পরামর্শ দিয়ে থাকেন, এটি তাকে কেবল ভালোবাসা দেখাতে সাহায্য করে না, বরং আপনার সুখ এবং স্বাচ্ছন্দ্যের প্রতি তার দায়িত্ববোধক মনোভাবকেও তুলে ধরে। ছোট ছোট খেয়াল এবং যত্ন দেখানো শুধুমাত্র শারীরিক দিকে নয়, মানসিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। যখন তিনি আপনার মনোভাব, মেজাজ এবং চাহিদা লক্ষ্য করেন, তখন এটি আপনার সম্পর্ককে আরও দৃঢ় করে। এটি একটি নিখুঁত উদাহরণ যে প্রেম শুধুমাত্র বড় বড় কাজেই প্রকাশ পায় না, বরং প্রতিদিনের ছোট ছোট অভ্যাসে এবং স্বতঃস্ফূর্ত খেয়ালে তার প্রকৃত রূপ ফুটে ওঠে। এছাড়াও এই ধরনের আচরণ আপনার মধ্যে নিরাপত্তা এবং মানসিক সান্ত্বনার অনুভূতি সৃষ্টি করে। যখন আপনি দেখেন যে আপনার স্ত্রী আপনার প্রতিটি ছোট খুশি এবং দুঃখে খেয়াল রাখছেন, তখন স্বাভাবিকভাবেই আপনি অনুভব করেন যে আপনি শুধু জীবনসঙ্গী নন, বরং তার জীবনের গুরুত্বপূর্ণ অংশ।
ছোট খেয়াল রাখার মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল, এটি কোনো প্রকার চাপ বা বাধ্যবাধকতা ছাড়াই করা হয়। সত্যিকারের ভালোবাসা চাপ তৈরি করে না, এটি স্বতঃস্ফূর্তভাবে হৃদয় থেকে আসে। যদি তিনি নিজের ইচ্ছে অনুযায়ী আপনাকে খেয়াল রাখেন, তবে বুঝতে হবে এটি নিখুঁত প্রেমের প্রতীক। এই ধরনের ছোট ছোট খেয়াল এবং যত্ন সম্পর্ককে এক গভীর বন্ধন দেয়। এটি সম্পর্ককে শুধু স্থায়ী নয়, বরং আরও আনন্দময় করে তোলে। প্রতিটি ছোট খেয়াল একটি স্মৃতি তৈরি করে, যা সময়ের সঙ্গে আরও মূল্যবান হয়ে ওঠে। দুই, ব্যক্তিগত অনুভূতি শেয়ার করা এবং আবেগ প্রকাশ করা। যদি একটি স্ত্রী সত্যিই প্রেমে থাকে, সে কেবল নিজের অনুভূতি লুকিয়ে রাখে না, সে আপনার সঙ্গে নিজের আনন্দ, দুঃখ, আশা এবং হতাশা ভাগ করে নেয়। এই ধরনের খোলামেলা যোগাযোগ সম্পর্কের গভীরতা বাড়ায়। যখন কেউ তার অন্তরের ভাবনা আপনার সঙ্গে ভাগ করে, এটি দেখায় যে সে আপনাকে বিশ্বাস করছে এবং আপনাকে জীবনের গুরুত্বপূর্ণ অংশ মনে করছে।
উদাহরণস্বরূপ, তিনি যদি কোনো কাজে চাপ অনুভব করছেন বা জীবনের কোনো দুঃখজনক ঘটনা ঘটেছে এবং তা আপনার সঙ্গে খুলে বলেন, তা প্রমাণ করে যে তিনি আপনার মানসিক সহানুভূতিতে বিশ্বাস করেন। শুধু খোলামেলা কথাবার্তা নয়, বরং মাঝে মাঝে তিনি নিজের ভয়, আশা বা ছোট ছোট আনন্দের মুহূর্তও ভাগ করতে পারেন। এটি সম্পর্কের মধ্যে বন্ধনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। যখন অনুভূতি শেয়ার করা হয়, তখন সম্পর্ক কেবল তথ্য আদান প্রদানে সীমাবদ্ধ থাকে না, এটি একটি গভীর মানসিক সংযোগ তৈরি করে। এটি দেখায় যে প্রেম মানে শুধু শারীরিক বা বাহ্যিক প্রকাশ নয়, বরং অন্তরের ভাবনার আন্তরিক সংযোগও গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় যে স্ত্রী নিজেই ছোট ছোট চিঠি, বার্তা বা শুভেচ্ছা পাঠিয়ে তার অনুভূতি প্রকাশ করেন। এগুলো শুধু অনুভূতি প্রকাশ নয়, বরং এটি সম্পর্কের মাঝে ঘনিষ্ঠতা এবং রোমান্টিকতা বজায় রাখে। যখন একজন স্ত্রী নিজে থেকেই এমন ছোট ছোট উপায়ে আবেগ প্রকাশ করেন, তখন বুঝতে হবে তিনি সত্যিই প্রেমে আছেন। এছাড়াও এই আবেগ প্রকাশের মধ্যে রয়েছে দায়িত্ববোধ। তিনি বুঝতে পারেন যে তার অনুভূতি এবং কথাগুলো আপনার ওপর প্রভাব ফেলতে পারে, তাই তিনি যত্ন সহকারে এবং খেয়াল রেখে তার অনুভূতি শেয়ার করেন। এটি সম্পর্কের মধ্যে সম্মান এবং বিশ্বাসের দিককে আরও শক্তিশালী করে। শেষ পর্যন্ত ব্যক্তিগত অনুভূতি শেয়ার করা সম্পর্কের ভেতরের গভীরতাকে প্রকাশ করে। এটি দেখায় যে প্রেম কেবল বাহ্যিক কাজ বা আচরণে সীমাবদ্ধ নয়, এটি মানসিক, আবেগগত এবং আত্মিক সংযোগের মধ্যে দিয়ে প্রতিফলিত হয়। যখন আপনি দেখেন যে আপনার স্ত্রী নিজের অন্তরের ভাবনা এবং অনুভূতি খোলামেলাভাবে ভাগ করছেন, তখন এটি নিঃসন্দেহে সত্যিকারের প্রেমের নিদর্শন।
তিন, আপনার পাশে থাকা এবং সমর্থন করা। যদি একটি স্ত্রী সত্যিই প্রেমে থাকে, সে সবসময় চেষ্টা করে আপনার পাশে থাকতে। এটি শুধু শারীরিকভাবে পাশে থাকার মানে নয়, বরং মানসিক, আবেগগত এবং দৈনন্দিন জীবনের সমস্ত দিকে সমর্থন প্রদান করাও অন্তর্ভুক্ত। প্রেমে থাকা মানে নয় শুধু সুখীর মুহূর্তগুলো ভাগ করা, বরং দুঃখ, সমস্যা এবং চ্যালেঞ্জের সময়ও পাশে থাকা।
এটি প্রথমে মানসিক সমর্থনের মাধ্যমে প্রকাশ পায়। যখন আপনি কোনো কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, যেমন কাজের সম্পর্কিত বড় সমস্যা, পরিবারের আর্থিক দিক বা ব্যক্তিগত জীবনের কোনো চ্যালেঞ্জ, তখন তিনি স্বতঃস্ফূর্তভাবে আপনার সঙ্গে বসে পরামর্শ দেয় বা আপনাকে উৎসাহ দেয়। এটি দেখায় যে তার প্রেম কেবল আবেগের নয়, বরং জীবনের প্রয়োজনে সহায়তার প্রতিশ্রুতিও অন্তর্ভুক্ত। এমনকি ছোট ছোট সমস্যার সময়ও তিনি পাশে থাকার চেষ্টা করেন। উদাহরণস্বরূপ, আপনি যদি অফিস থেকে ক্লান্ত হয়ে ফিরে আসেন, তিনি কেবল খাবার বা চা দিতে নয়, বরং আপনার সঙ্গে সময় কাটাতে চান, আপনার কথা শুনতে চান এবং আপনার মন শান্ত করতে চেষ্টা করেন। এই ধরনের আচরণ দেখায় যে তার ভালোবাসা নিছক আবেগের নয়, বরং কার্যকর ও সৃষ্টিশীল সমর্থনের মাধ্যমে প্রকাশ পায়। দৈনন্দিন জীবনের কাজেও তার সমর্থন স্পষ্টভাবে প্রকাশ পায়। তিনি যদি জানেন যে আপনার কোনো বিশেষ কাজ বা পরিকল্পনা আছে, সেটা সহজ করার জন্য নিজে উদ্যোগী হয়ে সাহায্য করে। এটি হতে পারে ঘরের কাজের সমন্বয়, শিশুদের যত্ন নেওয়া অথবা যে কোনো পরিকল্পনা বাস্তবায়নে সহযোগিতা করা। এই ধরনের স্বতঃস্ফূর্ত সমর্থন সম্পর্ককে আরও শক্তিশালী ও দৃঢ় করে। প্রেমের মধ্যে এমন সমর্থন একটি নিখুঁত সমন্বয় তৈরি করে। মানসিক সমর্থন এবং বাস্তবিক সাহায্য একসাথে থাকলে সম্পর্ক শুধু সুখকর নয়, বরং চ্যালেঞ্জ মোকাবেলার ক্ষেত্রে আরও দৃঢ় হয়। একজন স্ত্রী যদি এই ধরনের সাহায্য ও সমর্থন স্বতঃস্ফূর্তভাবে প্রদান করেন, তবে বুঝতে হবে তিনি সত্যিই প্রেমে আছেন। অনেক সময় দেখা যায় এমন স্ত্রী আপনার আবেগকে গুরুত্ব দেন এবং আপনার প্রতি সংবেদনশীল হন। তিনি কেবল সমস্যা সমাধানের জন্য সহায়তা করেন না, বরং আপনার মানসিক অবস্থা বোঝার চেষ্টা করেন। উদাহরণস্বরূপ, আপনি যদি দুশ্চিন্তায় থাকেন, তিনি কেবল সমাধান খুঁজতে যান না, বরং আপনাকে শুনে এবং বোঝার চেষ্টা করে মানসিক শান্তি দেওয়ার চেষ্টা করেন। এটি সম্পর্কের মধ্যে গভীর বিশ্বাস এবং নিরাপত্তার অনুভূতি তৈরি করে। যখন আপনি দেখেন যে আপনার স্ত্রী সবসময় পাশে আছে, কঠিন সময়েও, মানসিক চাপের সময়েও, আপনি স্বাভাবিকভাবেই অনুভব করেন যে তিনি কেবল জীবনসঙ্গী নয়, বরং জীবনের সবচেয়ে বড় সমর্থক। এটি সম্পর্কের মধ্যে আত্মবিশ্বাস এবং শান্তি প্রদান করে। শারীরিক উপস্থিতিও গুরুত্বপূর্ণ। অনেক সময় কেবল পাশে থাকা বা হাত ধরে থাকা, আলিঙ্গন করা, চোখে চোখ রেখে কথা বলা, এই ছোট ছোট শারীরিক সংকেতও অনুভূতির গভীর প্রকাশ। এটি দেখায় যে তার ভালোবাসা নিছক কথার নয়, বরং কার্যকলাপের মাধ্যমে প্রতিফলিত হচ্ছে।
এছাড়াও প্রায়ই দেখা যায়, প্রেমে থাকা স্ত্রী আপনার স্বপ্ন এবং লক্ষ্যগুলোকে গুরুত্ব দেন। তিনি আপনার লক্ষ্য অর্জনের পথে প্রয়োজনীয় উৎসাহ দেন, ধৈর্যশীল হন এবং কখনও হাল ছাড়েন না। এটি দেখায় যে তার ভালোবাসা কেবল বর্তমান মুহূর্তের জন্য নয়, বরং আপনার ভবিষ্যতের জন্যেও। এমন সমর্থন শুধু বড় সিদ্ধান্তের সময় নয়, বরং প্রতিদিনের ছোট ছোট পরিস্থিতিতেও প্রকাশ পায়। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো স্বাস্থ্যগত সমস্যা নিয়ে উদ্বিগ্ন থাকেন, তিনি নিয়মিতভাবে খেয়াল রাখেন, প্রয়োজনীয় ব্যবস্থা নেন এবং আপনার সুস্থতার দিকে মনোযোগ দেন। এটি সম্পর্কের প্রতি তার যত্ন এবং প্রতিশ্রুতি প্রদর্শন করে। কিছু সময়ে তিনি সমস্যার সমাধানে নতুন এবং সৃজনশীল উপায় খুঁজে বের করেন। এটি দেখায় যে তার ভালোবাসা শুধু অনুভূতির নয়, বরং কার্যকরী মনোভাবেও প্রকাশ পায়। আপনার জীবনের প্রতি তার দায়িত্ববোধ সম্পর্ককে আরও শক্তিশালী করে। এছাড়াও একজন প্রেমে থাকা স্ত্রী কখনও আপনার অনুভূতিকে হালকাভাবে নেন না। তিনি প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিয়ে শোনেন এবং বুঝতে চেষ্টা করেন। এটি সম্পর্কের মধ্যে সম্মান এবং মানসিক সংযোগকে শক্তিশালী করে। পরিশেষে বলা যায়, একজন স্ত্রী যদি স্বতঃস্ফূর্তভাবে আপনার পাশে থাকে, মানসিক সমর্থন দেয়, দৈনন্দিন জীবনের সমস্যা সহজ করে এবং আপনার আবেগের প্রতি সংবেদনশীল হয়, তবে বুঝতে হবে তিনি সত্যিই প্রেমে আছেন। এই ধরনের আচরণ সম্পর্ককে শুধু সুন্দর করে না, বরং একটি গভীর, স্থায়ী এবং সুখকর বন্ধন তৈরি করে। চার, ছোট আনন্দ এবং মুহূর্ত ভাগাভাগি করা। যদি একটি স্ত্রী সত্যিই প্রেমে থাকে, সে শুধু দুঃখ বা সমস্যা নয়, আপনার জীবনের ছোট ছোট আনন্দগুলো ভাগাভাগি করতে চায়। প্রেম মানে কেবল বড় বড় কাজ বা বিশেষ মুহূর্ত নয়, বরং দৈনন্দিন জীবনের সাধারণ খুশি, হাসি এবং আনন্দের মুহূর্তগুলোকে একসাথে অনুভব করা। ছোট আনন্দ ভাগাভাগি করার মধ্যে রয়েছে আপনার হাসি, আনন্দের মুহূর্ত এবং এমনকি ছোট সাফল্যগুলোতে উচ্ছ্বাস প্রকাশ। উদাহরণস্বরূপ, আপনি যদি অফিসে একটি ছোট অর্জন করেন, তিনি নিজে থেকেই খুশি হয়ে আপনাকে প্রশংসা করেন। এমন ছোট ছোট স্বতঃস্ফূর্ত আনন্দ সম্পর্ককে আরও প্রাণবন্ত করে তোলে। এমন স্ত্রী প্রায়ই আপনার সঙ্গে ছোট ছোট মুহূর্ত ভাগ করে নেয়, যেমন সকালে ঘুম থেকে উঠে কফি বা চা পান করতে একসাথে সময় কাটানো, টেলিভিশন দেখে বা গান শুনে হাসি মজা করা। এই ছোট কাজগুলো সম্পর্কের মধ্যে বন্ধনের অনুভূতি তৈরি করে। ছোট আনন্দ ভাগাভাগি করার মাধ্যমে সম্পর্কের মানসিক এবং আবেগগত দিক শক্তিশালী হয়। যখন একজন স্ত্রী আপনার সুখ এবং আনন্দের প্রতি খেয়াল রাখে, তখন এটি দেখায় যে তার প্রেম কেবল নিজের সুখের জন্য নয়, আপনার সুখের জন্য। এটি সম্পর্ককে সমৃদ্ধ এবং স্থায়ী করে।
অনেক সময় এমন স্ত্রী ছোট ছোট উপহার বা মন্থর কোনো আচরণের মাধ্যমে আনন্দ ভাগ করেন। এটি হতে পারে একটি ছোট চিঠি, একটি শুভেচ্ছা বার্তা বা হঠাৎ কোনো প্রিয় জিনিস দেওয়া। এই ধরনের ছোট আচরণ সম্পর্ককে আরও রোমান্টিক এবং আনন্দময় করে। ছোট আনন্দ ভাগাভাগি করা শুধু বাহ্যিক দিকের নয়, বরং মানসিক সংযোগের মাধ্যমও। যখন আপনার স্ত্রী আপনার খুশি উপলব্ধি করে, আপনার হাসি দেখে আনন্দিত হয় এবং আপনার আনন্দে অংশ নেয়, তখন সম্পর্কের মধ্যে গভীর সমঝোতা এবং ভালোবাসা প্রকাশ পায়। এছাড়াও এটি দেখায় যে প্রেমে থাকা স্ত্রী সম্পর্ককে শুধুমাত্র একটি দায়িত্ব হিসাবে দেখে না, তিনি স্বতঃস্ফূর্তভাবে এবং আন্তরিকভাবে আপনার সঙ্গে আনন্দ ভাগ করতে চায়। এটি সম্পর্ককে প্রায়শই আনন্দময় এবং স্থায়ী করে তোলে। প্রেমে থাকা স্ত্রী প্রায়ই ছোট আনন্দের মাধ্যমে সম্পর্কের মধ্যে ইতিবাচকতা এবং সুখের অনুভূতি বজায় রাখে।
পরিশেষে বলা যায়, প্রেমে থাকা স্ত্রী যখন ছোট আনন্দ এবং মুহূর্ত ভাগ করে, তখন সম্পর্ক কেবল স্থায়ী নয়, বরং আনন্দময়, প্রাণবন্ত এবং ঘনিষ্ঠ হয়। এটি একটি নিখুঁত প্রেমের নিদর্শন, যা সময়ের সঙ্গে আরও মূল্যবান হয়ে ওঠে। পরিশেষে বলা যায়, প্রেমে থাকা স্ত্রী যখন ছোট আনন্দ এবং মুহূর্ত ভাগ করে, তখন সম্পর্ক কেবল স্থায়ী নয়, বরং আনন্দময়, প্রাণবন্ত এবং ঘনিষ্ঠ হয়। এটি একটি নিখুঁত প্রেমের নিদর্শন, যা সময়ের সঙ্গে আরও মূল্যবান হয়ে ওঠে। পাঁচ, আপনার ইচ্ছা ও সিদ্ধান্তকে সম্মান করা। যদি একটি স্ত্রী সত্যিই প্রেমে থাকে, তিনি আপনার ইচ্ছা এবং সিদ্ধান্তকে সর্বোচ্চ সম্মান দেন। এটি সম্পর্কের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলোর একটি। প্রেম মানে কেবল আবেগ এবং ভালোবাসা নয়, বরং একজন সঙ্গীর স্বাধীনতা এবং দৃষ্টিভঙ্গি বোঝা। এটি প্রথমে ছোট ছোট দৈনন্দিন কাজের মাধ্যমে প্রকাশ পায়। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো কাজের ক্ষেত্রে নিজের পছন্দ বা সিদ্ধান্ত গ্রহণ করেন, তিনি তা সমর্থন করেন, চাপ বা বিরোধ না তৈরি করে। এটি দেখায় যে তিনি কেবল নিজের মতো ভাবেন না, বরং আপনার চিন্তাভাবনা ও সিদ্ধান্তকে গুরুত্ব দেন। এমন স্ত্রী প্রায়ই বড় বড় সিদ্ধান্তের সময়ও আপনাকে স্বাধীনতা দেয়, যেমন কর্মসংক্রান্ত সিদ্ধান্ত, পারিবারিক বড় সমস্যা বা ব্যক্তিগত জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তিনি আপনার পছন্দ অনুযায়ী কাজ করতে উৎসাহ দেন, এমনভাবে যাতে সম্পর্কের মধ্যে কোনো ধরনের অযথা চাপ সৃষ্টি না হয়। সম্মান প্রদর্শনের আরেকটি দিক হল আপনার ব্যক্তিগত সীমা এবং স্বাধীনতার প্রতি যত্নবান হওয়া। প্রেমে থাকা স্ত্রী আপনার ব্যক্তিগত জীবন এবং সময়কে সম্মান করে, কখনো হস্তক্ষেপ বা নিয়ন্ত্রণের চেষ্টা করে না। এটি সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং আত্মসম্মানের অনুভূতি বজায় রাখে।
অনেক সময় দেখা যায় যে এমন স্ত্রী আপনাকে নিজের মতামত প্রকাশ করার সুযোগ দেয়। তিনি আপনার চিন্তাভাবনা শোনেন, প্রয়োজনীয় পরামর্শ দেন, কিন্তু শেষ সিদ্ধান্ত নেবার স্বাধীনতা দেন আপনাকে। এটি দেখায় যে তার প্রেম কেবল আবেগের নয়, বরং বুদ্ধিমত্তা এবং সংবেদনশীলতার মধ্য দিয়ে প্রকাশ পায়।
সম্মান প্রদর্শন মানে কেবল বড় বড় সিদ্ধান্তেই নয়, বরং দৈনন্দিন জীবনের ছোট ছোট কাজেও গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, আপনার পছন্দের খাবার, আপনার সময় ব্যবস্থাপনা বা আপনার প্রিয় কাজের প্রতি সমর্থন। এই ধরনের সম্মান সম্পর্কের গভীরতা এবং স্থায়িত্বকে আরও শক্তিশালী করে। এছাড়াও প্রেমে থাকা স্ত্রী কখনও আপনার সিদ্ধান্তকে হালকাভাবে নেন না। তিনি তা গুরুত্ব সহকারে বিবেচনা করেন, প্রয়োজন হলে নিজের পরামর্শ দেন, কিন্তু সর্বদা আপনার স্বাধীনতা এবং ইচ্ছাকে সম্মান করেন। এটি সম্পর্কের মধ্যে সমঝোতা, নিরাপত্তা এবং আত্মবিশ্বাসের অনুভূতি তৈরি করে। সম্মান প্রদর্শনের মাধ্যমে সম্পর্ক কেবল আবেগের নয়, বরং বুদ্ধিমত্তা এবং নৈতিক দিক থেকেও শক্তিশালী হয়। একজন স্ত্রী যদি আপনার সিদ্ধান্ত এবং ইচ্ছাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মান্য করেন, তখন বুঝতে হবে তিনি সত্যিই প্রেমে আছেন। পরিশেষে, আপনার ইচ্ছা ও সিদ্ধান্তকে সম্মান করা সম্পর্কের মধ্যে গভীর বিশ্বাস, সমঝোতা এবং শান্তি তৈরি করে। এটি সম্পর্ককে স্থায়ী, সমৃদ্ধ এবং আনন্দময় করে তোলে। এটি নিখুঁত প্রেমের আরেকটি চিহ্ন, যা সময়ের সঙ্গে আরও মূল্যবান হয়ে ওঠে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা জানলাম, যদি একটি বিবাহিত মহিলা সত্যিই প্রেমে থাকে, সে স্বতঃস্ফূর্তভাবে পাঁচটি ছোট কাজ নিজে থেকেই করে। ছোট খেয়াল রাখা, নিজের অনুভূতি শেয়ার করা, পাশে থাকা ও সমর্থন করা, ছোট আনন্দ ভাগাভাগি করা এবং আপনার ইচ্ছা ও সিদ্ধান্তকে সম্মান করা। এই ছোট কাজগুলো হয়তো দৈনন্দিন জীবনের সাধারণ অংশ মনে হয়, কিন্তু সত্যিকার অর্থে এগুলো সম্পর্ককে শক্তিশালী, স্থায়ী এবং আনন্দময় করে তোলে।
প্রত্যেকটি ছোট কাজই প্রেমের নিখুঁত প্রতীক। যখন একজন স্ত্রী আপনার প্রতি খেয়াল রাখে, আবেগ প্রকাশ করে, আপনার পাশে থাকে, আনন্দ ভাগ করে এবং আপনার সিদ্ধান্তকে সম্মান করে, তখন বুঝতে হবে তিনি শুধু সম্পর্কের অংশ নন, বরং আপনার জীবনের সবচেয়ে বড় সমর্থক এবং প্রিয় মানুষ। এই ধরনের আচরণ সম্পর্ককে গভীর এবং সুন্দর করে। মনে রাখুন, সম্পর্ক শুধুমাত্র বড় বড় কাজ বা রোম্যান্টিক মুহূর্তের ওপর নির্ভর করে না। সত্যিকারের প্রেম প্রকাশ পায় দৈনন্দিন জীবনের ছোট ছোট কাজ, খেয়াল, সমর্থন এবং আন্তরিক যোগাযোগের মাধ্যমে। তাই এই ভিডিও দেখার পরে নিজের সম্পর্কের দিকে খেয়াল করুন। আপনি কি এই ছোট ছোট ভালোবাসার নিদর্শনগুলো খুঁজে পাচ্ছেন? এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমরা কাউকে প্রভাবিত করার চেষ্টা করছি না, বরং সম্পর্কের প্রকৃত মান এবং ভালোবাসার ছোট ছোট দিকগুলো বোঝাতে চেয়েছি। যদি আপনি নিজের জীবন বা সম্পর্ককে আরও সুন্দর করতে চান, তবে এই পাঁচটি কাজের গুরুত্ব বুঝে নিন এবং সম্পর্কের মধ্যে এগুলো বাস্তবায়নের চেষ্টা করুন।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে লিখে শেয়ার করুন, যাতে আমরা আরও ভালোভাবে এই ধরনের শিক্ষামূলক বিষয় নিয়ে আলোচনা করতে পারি। ভিডিওটি বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আরও মূল্যবান ও শিক্ষামূলক ভিডিও পেতে পারেন। শেষে মনে রাখুন, ছোট ছোট কাজ, খেয়াল, সমর্থন এবং আন্তরিক ভালোবাসাই সম্পর্ককে সত্যিকারের শক্তিশালী এবং সুন্দর করে। আপনার স্ত্রী যদি এই কাজগুলো স্বতঃস্ফূর্তভাবে করে, তা মানে তিনি সত্যিই আপনার প্রেমে আছেন। তাই এই ভালোবাসা ও সম্পর্ককে কদর করুন এবং প্রতিদিনের ছোট মুহূর্তগুলোকেও মূল্য দিন। ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি দেখার জন্য। আপনার সম্পর্ককে আরও সুন্দর, মধুর এবং সুখকর করার জন্য এই শিক্ষাগুলো কাজে লাগান।